যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্ভাব্য চুক্তিতে ঋণ পরিশোধের কোনো বিষয় মেনে নেওয়া হবে না বলে জানিয়েছেন ukraine এর প্রেসিডেন্ট Volodymyr Zelenskyy. তিনি বলেছেন, আমরা কৃতজ্ঞ, তবে যুক্তরাষ্ট্রের সাথে চুক্তিতে দশ সেন্ট ঋণ পরিশোধও গ্রহণ করবে না কিয়েভ। বুধবার ছাব্বিশ ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। ইউক্রেনীয় প্রেসিডেন্ট Volodymyr Zelenskyy বুধবার কিয়েভে সাংবাদিকদের বলেন, প্রশ্ন এটা নয় যে আমরা অকৃতজ্ঞ, আমরা কৃতজ্ঞ, কিন্তু যদি পরবর্তী চুক্তিতে এমন কোনো শর্ত থাকে যে নতুন সাহায্য বিনামূল্যে দেওয়া হবে না, তাহলে আমি করব না। জেলেনস্কি এই দাবিও অস্বীকার করেছেন যে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্ভাব্য খনিজ সম্পদের চুক্তিতে কোনো বিশাল ঋণ অন্তর্ভুক্ত রয়েছে। তিনি বলেন, পাঁচশো বিলিয়ন ডলার ঋণ নেই, তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলার বা একশো বিলিয়ন ডলারও নেই। এটা আমাদের জন্য অন্যায্য হবে। জেলেনস্কি নিশ্চিত করেছেন চুক্তিটির অনুমোদনের প্রয়োজন নেই, বরং ukraine এর সামরিক শক্তি বজায় রাখার গুরুত্বের ওপর জোর দিয়েছেন তিনি। তিনি বলেন, আমি সেনাবাহিনীকে আগের মতোই রাখব, কারণ এটি নিরাপত্তার সর্বোত্তম গ্যারান্টি। তিনি উল্লেখ করেছেন, চুক্তিতে দশম পয়েন্টে ukraine এর নিরাপত্তা গ্যারান্টির অন্তত একটি উল্লেখ অন্তর্ভুক্ত রয়েছে। তার মতে, কর্মকর্তারা আমাকে ব্রিফ করেছেন এবং এটি সেখানে রয়েছে, এটা গুরুত্বপূর্ণ। শুক্রবার যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সফর সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, তিনি ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট donaldtrump এর সাথে দেখা করার আশা করছেন। তিনি বলেন, আমন্ত্রণ রয়েছে, অফিসগুলো কাজ করছে, কখন এবং কি হবে তা দেখার জন্য আমরা অপেক্ষা করছি। জেলেনস্কি জানিয়েছেন, তিনি ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে বৈঠকের জন্য লন্ডনে যাওয়ার পরিকল্পনা করছেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের পরে আমি যদি যাই, আমি লন্ডনে যাওয়ার পরিকল্পনা করছি এবং ঠিক তারপরে আমরা কিয়ার স্টারমারের পাশাপাশি সেখানে ইউরোপীয়দের সাথে দেখা করব। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্ভাব্য এই চুক্তিটি একটি বড় সাফল্য হতে পারে, তবে বড় সাফল্য ট্রাম্পের সাথে কথোপকথনের উপরই নির্ভর করছে। জেলেনস্কি বলেছেন, তিনি চুক্তির চূড়ান্ত সংস্করণ পর্যালোচনা করেননি, তবে ইউক্রেনীয় কর্মকর্তারা এটিকে ইতিবাচকভাবে দেখছেন।